আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের সবগুলো গণমাধ্যম একটি খবর বিকেলে প্রকাশ করেছে যে বাংলাদেশ বিমানের যিনি এমডি, তার বাসায় নৃশংসভাবে এক গৃহকর্মীকে এই এমডি ডক্টর সাফিকুর রহমান এবং তার স্ত্রী এমনভাবে নির্যাতন করেছে যে ছোট্ট গৃহকর্মীর শরীরের কোথাও আঘাত ছাড়া কোনো জায়গা নেই। ১১ বছর বয়সী মোহনা নামের এই শিশুটিকে ৭ থেকে ৮ মাস আগে কোনাবাড়ি থেকে একটি দারিদ্র পরিবার থেকে এমডি তার বাসায় নিয়ে এসেছিল তার সন্তানদের দেখভালের জন্য। কিন্তু ৭-৮ মাসে এই ছোট্ট মেয়েটিকে প্রতিদিনই নৃশংসভাবে, নিষ্ঠুরভাবে আঘাত করা হয়েছে। তার শরীরে গরম খুন্তির সেকা দেওয়া হয়েছে, হাঁটুতে, কনুইয়ে, গলায়, মুখমণ্ডলে, মাথায়, এমন কোনো জায়গা নেই শরীরের, ছোট্ট শরীরে ক্ষত বিক্ষত অবস্থায়। এই দারিদ্র পরিবারটি উত্তরাঞ্চলের একটি এলাকা থেকে ঢাকাতে এসেছে। তারা কোনাবাড়িতে থাকত। ৮-৯ মাস আগে এমডির বাসায় একজনের মাধ্যমে এই ১১ বছর বয়সী শিশুটিকে বাসায় দেয় তার বাবা মা। এই দারিদ্র পরিবারটিকে এমডি এবং এমডির স্ত্রী বিথি তারা আশ্বাস দিয়েছিল যে এই ছোট্ট কিশোরীর সকল দায় দায়িত্ব তারা নেবেন, এমনকি বড় করে বিয়ে দেওয়া পর্যন্ত সকল দায় দায়িত্ব তারা বহন করবেন। কিন্তু ৭-৮ মাসের মধ্যে এই শিশুটিকে বিভিন্ন কারণে এমনভাবে তার উপর নির্যাতন চালানো হয়েছে, এমডি সাফিকুর রহমান এবং তার স্ত্রী বিথি ছাড়াও ওই বাসায় আরও দুজন যে গৃহকর্মী বড় ছিল, তারাও এই শিশুটিকে মারধর করেছে। কিন্তু এই পুরো নির্যাতনের ঘটনাটি কাউকে জানতে দেয়নি এমডি এবং তার পরিবার। গত নভেম্বরে সর্বশেষ এই গৃহকর্মীর বাবা তার মেয়েকে দেখেছিলেন। এরপরে গত শুক্রবার তিনি তার মেয়ের খোঁজ জানতে চান, কিন্তু এমডির স্ত্রী তাকে কোনো কিছুই জানায়নি। শনিবার ফোন দিয়ে বলা হয় যে গৃহকর্মী মোহনা অসুস্থ, তাকে নিয়ে যেতে বলেন। এরপরে গৃহকর্মীর বাবা এমডির বাসায় আসেন এবং তার মেয়েকে দেখে তিনি চিনতে পারেন না। মেয়েটির সারা শরীরে, মাথায়, গলায়, হাতে, পায়ে কোনো কোনো জায়গায় শরীরের ক্ষততে পচন ধরেছে। মেয়েকে তিনি নিয়ে গাজীপুরের একটি হসপিটালে ভর্তি করেন। মেয়েকে তিনি জিজ্ঞাসা করেন যে তার শরীরের এমন অবস্থা হলো কিভাবে। এমনকি এমডির স্ত্রীকেও জিজ্ঞাসা করেন যে তার মেয়ের শরীরে কেন এত আঘাতের চিহ্ন। কিন্তু এমডির স্ত্রী বিথি এর কোনো সদুত্তর দেননি। মেয়ের জীবন বাঁচাতে একটি হসপিটালে ভর্তি করেন এবং সেখানে চিকিৎসা হয়। এরপর এই দরিদ্র বাবা তিনি তার পরিবার স্বজনদের সঙ্গে আলোচনা করেন, কিন্তু নির্যাতনকারী বাংলাদেশ বিমানের এমডি এবং তার স্ত্রী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন কিনা বা আদৌ হবে কিনা এই বিষয়গুলো নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল। এরপরে তারা বিষয়টি প্রথমে পুলিশকে জানায় এবং ছোট্ট গৃহকর্মীকে দেখায় পুলিশকে। পুলিশ দেখে এই বীভৎস আঘাতের চিহ্ন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে উত্তরা পশ্চিম থানার কর্মকর্তার আলোচনা করেন এবং গৃহকর্মীর অবস্থা এতই নাজুক এবং অবনতি হচ্ছিল, তার শরীরে আঘাত, তিনি শ্বাস নিতে পারছিল না। সেই অবস্থা দেখে পুলিশ বাধ্য হয়ে মামলা নেয় এবং শনিবার দিবাগত রাত 3টার দিকে বিমানের এমডিকে উত্তরা পশ্চিম থানার এলাকা থেকে গ্রেপ্তার করে, তার স্ত্রীকেও গ্রেপ্তার করে। এরপর দুই গৃহকর্মীকে, এই চারজনকে নিয়ে থানায় আসে পুলিশ। গৃহকর্মীর বাবা মামলা করেন। সে মামলায় বিমানের এমডি আসামি, তার স্ত্রী আসামি, অপর দুই গৃহকর্মীও কেউ আসামি করা হয়। এরপর তাদেরকে সোমবার আদালতে নেওয়া হয়। আদালতে পুলিশ তাদেরকে কারাগারে আটকের নির্দেশ রাখার নির্দেশ আবেদন করেন। আদালত শুনানি শেষে ওই চারজনকে কারাগারে পাঠায়। অর্থাৎ আপনারা দেখুন, সমাজের এত একটি এলিট শ্রেণী যারা, সেই সকল মানুষের কাছেও এদেশের দারিদ্র শিশু নিরাপদ নয়। তাদেরকে নিষ্ঠুর নৃশংসভাবে যে নির্যাতন করা হলো, আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক প্রতিবাদ প্রতিক্রিয়া হচ্ছে। কিন্তু যে পরিবারটি এই কাজটি ঘটিয়েছে তারা কোনো সাধারণ পরিবার নয়। সেই পরিবারে যদি একজন গৃহকর্মী নিরাপদ না থাকে, তাহলে আসলে ভাবুন যে সমাজের অবস্থাটা, নৈতিক অবক্ষয় কত দূরে নেমেছে বা কত তলানিতে পড়েছে। মোহনা তার ন্যায় বিচার পাবে কিনা সেটি নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন, কারণ এই গৃহকর্মী যাদের বিরুদ্ধে মামলা করেছেন তারা অত্যন্ত প্রভাবশালী সমাজের। হয়তো দিন শেষে তারা জামিন পেয়ে যাবে, কিন্তু মোহনার ছোট্ট শরীরে যে শত শত ক্ষত, সেই ক্ষত এবং তার সে যে ট্রমার মধ্য দিয়ে যাবে, সারা জীবন এই নির্যাতনের ক্ষত বহন করবে, সেই দায় বা তার বিচার কি সে সত্যিকার অর্থে পাবে? এই প্রভাবশালী নিশ্চয়ই বসে থাকবে না, কোনো না কোনোভাবেই মোহনার পরিবারকে তারা ম্যানেজ করতে চাইবে। কোনো এক পর্যায়ে হয়তো মামলা থেকে এই নির্যাতনকারীরা অব্যাহতি পেলে সেটারও অবাক হওয়ার কিছু নাই, কারণ আমরা অতীতে অনেক দেখেছি যে এরকমই গৃহকর্মী নির্যাতনের ঘটনা ঘটলে পরবর্তীতে সেটি মীমাংসা করার চেষ্টা করে প্রভাবশালীরা এবং দিন শেষে সেটি মীমাংসা হয়ে যায় এবং আদালতে আর এই দারিদ্র পরিবার বিচারের জন্য যায় না, আর এর বিচারও হয় না। তবে আমরা আশা করব মোহনা তার ন্যায় বিচার পাক এবং এখানে পুলিশের ভূমিকা রাখার যথেষ্ট সুযোগ রয়েছে যাতে এই গৃহকর্মী তার ন্যায় বিচার পায়। নির্যাতনের সঙ্গে জড়িতদের আদালতে সোপর্দ করা হয়েছে, আদালত এখন তদন্ত হবে, পুলিশ তদন্ত করে একটি প্রতিবেদন দিবে, তারপর বিচার প্রক্রিয়া শুরু হবে। কিন্তু তার মধ্যে যাতে প্রভাবশালীর প্রভাব না খাটাতে পারে সেজন্য পুলিশ অবশ্যই ভূমিকা রাখতে পারে। এছাড়া আমরা আশঙ্কা করছি যে যাতে এই ধরনের নির্যাতনকারীরা কোনোভাবেই ছাড় না পায়। পুলিশ প্রাথমিকভাবে যে দায়িত্ব পালন করেছে তা প্রশংসনীয়। বিমানের এমডিকে গ্রেপ্তার করা এটা অতটা সহজ বিষয় ছিল না। পুলিশ সেই জায়গাটি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। তবে মোহনা যাতে ন্যায় বিচার পায় সে বিষয়টিও পুলিশকে নিশ্চিত করা উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।